প্রেম এবং সম্পর্কের জগতে কিছু সূক্ষ্ম সংকেত থাকে যা প্রায়শই আমরা উপেক্ষা করি, কিন্তু যখন কোনো সম্পর্ক বিয়ের দিকে এগোচ্ছে তখন সেই সংকেতগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে। আপনি কি ভাবছেন যে আপনার সম্পর্ক বিয়ের দিকে এগোচ্ছে, নাকি শুধু আশা করছেন? আসলে প্রেমিক প্রেমিকার মধ্যে কিছু নির্দিষ্ট আচরণ, কথা বা ঘটনা থাকে যা ইঙ্গিত দেয় যে বিয়ে খুব দূরে নয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ৬টি স্পষ্ট সংকেত যা বুঝিয়ে দেবে যে আপনার বিয়ে হতে চলেছে। প্রতিটি সংকেত উদাহরণ সহ ব্যাখ্যা করব, যাতে আপনি নিজের সম্পর্কের প্রতি গভীর দৃষ্টি রাখতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার ১, আপনার সাথে সময় কাটানোকে স্বাভাবিক মনে করা। যখন কেউ আপনার সাথে সময় কাটানোকে বাড়ি বা স্বাচ্ছন্দ্য হিসেবে দেখে, তখন এটি একটি শক্তিশালী সংকেত যে সে আপনাকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করেছে। তার জন্য আপনার সাথে থাকা আর কোনো বোঝা নয়, বরং একটি প্রাকৃতিক অভ্যাস। উদাহরণ, প্রেমিক প্রতি শনিবার রাতে তার প্রেমিকার বাড়িতে যায়। তারা কিছু না করেও শুধু পাশাপাশি বসে থাকে। প্রেমিকা একদিন প্রেমিককে জিজ্ঞাসা করল, তুমি কি এত সময় আমার সাথে কাটাতে ক্লান্ত হও না? প্রেমিক হেসে বলল, তোমার সাথে সময় কাটানো আমার জন্য আরাম, বোঝা নয়। এই কথাগুলো প্রেমিকাকে বুঝিয়ে দিল যে সে তাকে বিয়ে করতে চায়। নাম্বার ২, আপনার স্বাধীনতা ও ব্যক্তিত্বকে মর্যাদা দেওয়া। বিয়ে হবে কি না তা বোঝার আর একটি বড় সংকেত হলো আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনার স্বপ্ন, ক্যারিয়ার, ব্যক্তিত্বকে সমর্থন করে। সে চায় না আপনি তার জন্য নিজেকে বিসর্জন দিন, বরং সে চায় আপনি নিজে হয়ে থাকুন এবং সে আপনার পাশে থাকবে। উদাহরণ, প্রেমিক চাকরি পেয়েছে অন্য শহরে। তার প্রেমিকা তাকে বলল, তুমি যাও, আমি তোমার সাথে থাকবো না বলে তোমার স্বপ্ন ছাড়বে না, আমি তোমার সাফল্য চাই। এই কথাগুলো শুনে প্রেমিক বুঝল প্রেমিকা তাকে শুধু প্রেম করে না, সে তাকে বিয়ে করে জীবন গড়তে চায়। বিশেষজ্ঞদের মতামত, আধুনিক সমাজে বিয়ের আগে পার্টনারের স্বাধীনতা মর্যাদা দেওয়া একটি গুরুত্বপূর্ণ সংকেত। এটি দেখায় যে সম্পর্কটির ভিত্তি হচ্ছে সম্মান ও সমানতার উপর, যা দীর্ঘস্থায়ী বিবাহের জন্য অপরিহার্য।
নাম্বার 3, বিয়ে নিয়ে হালকা মজা বা সূক্ষ্ম ইঙ্গিত। কখনো কখনো মানুষ সরাসরি বলে না যে আমি তোমাকে বিয়ে করতে চাই, বরং মজা বা সূক্ষ্ম ভাষায় তা বুঝিয়ে দেয়। এমন মন্তব্য যেমন তুমি বিয়ের পোশাকে কেমন দেখাবে বা আমাদের ছেলে বা মেয়ের নাম তো আমি ঠিক করে রেখেছি, এগুলো মোটেও আকস্মিক নয়, বরং মনের গভীরে থাকা ইচ্ছার প্রকাশ। মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, মানুষ যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় তখন তার মন প্রথমে সূক্ষ্ম ইঙ্গিত দেয়। মজা করে বলা কথাগুলো প্রায়ই মনের গভীর ইচ্ছার প্রতিফলন। নাম্বার 4, আর্থিক বিষয়ে আলোচনা বা যৌথ সিদ্ধান্ত নেওয়া। যখন কেউ আপনার সাথে আর্থিক বিষয়ে আলোচনা করে, যেমন সঞ্চয়, বাজেট, বিনিয়োগ বা ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা, তখন এটি বোঝায় যে সে আপনাকে জীবনের পার্টনার হিসেবে দেখছে। আর্থিক বিষয় খুব ব্যক্তিগত হওয়ায় এগুলো শেয়ার করা মানেই বিশ্বাস ও কমিটমেন্ট। উদাহরণ, প্রেমিক একদিন তার প্রেমিকাকে বলল, আমি একটা ফ্ল্যাট কিনতে চাই, তুমি কি মনে করো আমরা দুজন মিলে কিস্তি দিতে পারবো? প্রেমিকা প্রথমে অবাক হলেও পরে বুঝল প্রেমিক শুধু আর্থিক পরামর্শ চায়নি, বরং তাকে তার ভবিষ্যতের আর্থিক জীবনের সহযোগী হিসেবে দেখছে। বাস্তব জীবনের প্রমাণ, অনেক বিবাহিত দম্পতি জানান যে তাদের বিয়ের আগে তারা যৌথ ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল বা একসাথে কোনো বিনিয়োগ করেছিল। এটি বিয়ের প্রস্তুতির অংশ। নাম্বার 5, পরিবার ও বন্ধুদের সাথে পরিচয় ঘটানো বা গুরুত্ব দেওয়া। যখন কেউ আপনাকে তার পরিবারের সাথে পরিচয় করায় বা আপনার পরিবারের ব্যাপারে জানতে আগ্রহী হয়, তখন এটি বোঝায় যে সে আপনাকে শুধু প্রেমিক বা প্রেমিকা হিসেবে নয়, বরং ভবিষ্যতে স্ত্রী অথবা স্বামী হিসেবে দেখছে। নাম্বার 6, ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করা। যখন কেউ তার ভবিষ্যতের কথা বলে এবং আপনাকে সেই পরিকল্পনার অংশ হিসেবে দেখে, তখন এটি একটি শক্তিশালী সংকেত যে সে আপনার সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক চায়। এটি শুধু ছোটোখাটো পরিকল্পনা নয়, বরং বড় লক্ষ্য, যেমন চাকরি, বাসস্থান, পরিবার গঠন ইত্যাদি। উদাহরণ, ধরুন আপনার প্রেমিক একদিন বলল, আমি পরের বছর নতুন শহরে চাকরি নেব তুমি কি আমার সাথে যাবে? এটি শুধু আমন্ত্রণ নয়, এটি একটি পরিকল্পনার অংশ হিসেবে আপনাকে দেখার ইচ্ছা। আবার আপনার প্রেমিকা যদি বলেন, আমাদের ছোট্ট একটা বাড়ি হবে, সেখানে ছাদে ফুলের বাগান থাকবে, তাহলে সেটিও একটি সূক্ষ্ম ইঙ্গিত যে সে আপনাকে নিয়ে ভবিষ্যৎ কল্পনা করছে। বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ যখন কাউকে ভবিষ্যতের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করে, তখন তার মন আবেগগতভাবে সেই ব্যক্তির প্রতি কমিটেড হয়ে ওঠে। এটি বিয়ের আগের প্রথম ধাপ। যদিও এই সংকেতগুলো খুব গুরুত্বপূর্ণ, তবে প্রত্যেকটি সম্পর্ক আলাদা। কখনো কখনো মানুষ ভালোবাসে কিন্তু বিয়ে করতে চায় না। তাই শুধু একটি সংকেত দেখে সিদ্ধান্ত নেবেন না, বরং একাধিক সংকেত একসাথে ঘটলে এবং তা নিয়মিতভাবে ঘটলে তখন বুঝবেন বিয়ে খুব কাছাকাছি। বিয়ে হওয়ার আগে মানুষের মন অনেক কিছু বলে, শুধু তার কথা বা আচরণের মাধ্যমে। এই ৬টি সংকেত হলো সেই ভাষা যা আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনাকে জীবনসঙ্গী হিসেবে চায়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার নিজের অনুভূতি। আপনি কি প্রস্তুত? আপনার প্রেমিক অথবা প্রেমিকা কি আপনার জীবনের পার্টনার হতে পারবে? সংকেত দেখুন, বুঝুন, কিন্তু সবসময় খোলা মনে কথা বলুন, কারণ বিয়ে হলো শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া, সম্মান এবং যৌথ ভবিষ্যতের পরিকল্পনায় মেলবন্ধন। সত্যিকারের ভালোবাসা কখনো অনিশ্চিত রাখে না। সে ভালোবাসা যে সংকেত দেয় সে ভাষা বুঝতে শিখুন, আর যখন সেই ভাষা শুনবেন তখন জানবেন বিয়ে খুব কাছাকাছি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।